দেখো তোমাদের দাদাভাই গতকালকে কত সবজির চারা নিয়ে এসছে। এখানে আছে অনেক কিছু সবজির চারা, যেমন ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, আর সাথে দেখো মেয়ের জন্য ফুলের চারাও নিয়ে এসছে। ওইগুলো লাগানোর জন্য মেয়ে সকাল থেকে তোমাদের দাদাভাইকে বলছে, বাবা একটু মাটি খুঁড়ে দাও। চারদিকের থেকে ভাঙাচোরা বালতিগুলোকে এক জায়গায় করে নিয়েছে আর বালতির উপরে ফুল গাছগুলো লাগাবে বলছে। আর ওই দেখো দূরে তোমাদের দাদাভাই মাটি কেটে এনে দিচ্ছে মেয়েকে। মেয়ে এখন ফুল গাছ লাগাবে। দেখো মেয়ের ফুল গাছ লাগানো হয়ে গেছে আর এখন জল দিয়ে দিচ্ছে একটু অল্প অল্প করে। এই ভাঙাচোরা বালতিগুলো এদিক সেদিক রাখা ছিল, সেইগুলোকে সংগ্রহ করে নিয়ে চলে এসছে মেয়ে। বলছে, মা আর কত টব কিনবে, এগুলোতেই লাগিয়ে দিই। আমি বলি ঠিক আছে তাহলে লাগিয়ে দাও। দেখো বন্ধুরা, এখনও কিন্তু কুয়াশা কাটেনি, খুব কুয়াশা পড়ছে আর খুব শীত লাগছে আমাদের দিকে। তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। তারপর দেখো অনেকক্ষণ পর আবারও তোমাদের সামনে আসলাম আমি। এখন দেখো খামারের সমস্ত টুকরো টুকরো পাথরগুলোকে একটা ধামার মধ্যে নিয়ে বারান্দায় ঢেলে দিয়ে আসছি। তোমাদেরকে তো আগের দিন বলতে কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, ঠিক একটা মনে পড়ছে না কোন ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে জানিয়েছিলাম যে বারান্দা ঢালাই দিতে 5-6 হাতের মতন বাকি আছে। ওই জায়গায় ঢালাই দেবো বলে পাথরগুলো সুন্দর করে এক জায়গায় গুছিয়ে রাখছি, আর বালিগুলোর সাথে গুছিয়ে রাখবো, কারণ আজকে কি বলতো শুধু খামারটাই পরিষ্কার করব। এখন সবচাইতে জরুরি কাজ হচ্ছে খামার পরিষ্কার করা। যেহেতু ধান কাটা আরম্ভ হয়ে গেছে, ধান এখন কোথায় তুলবো যদি খামারটা পরিষ্কার করে না রাখি, তাই না বলো? সেই জন্য তাড়াহুড়ো করে দেখো তোমাদের দাদাভাই অন্য সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে খামারটাই আগে পরিষ্কার করে নিচ্ছি। খামারটা পরিষ্কার করব করব বলে সময়ের অভাবে আর করতেই পারছিলাম না। তো যাই হোক, আজকে শুরু করেছি খামার পরিষ্কার করতে। দেখো তোমাদের দাদাভাই আর আমি পাথরগুলোকে সে বারান্দার এক কোনায় ঢেলে রেখে দেব। পরে একদিন সময় করে না হয় ওই 5-6 হাত যেটুকু বাকি আছে ঢালাই দিতে, একদিন ঢালাই করে দেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, কাজের কথা বলতে বলতে তোমাদের ভালো মন্দ খবর নিতেই ভুলে যাচ্ছি। আশা করি তোমরা প্রকৃতির সৌন্দর্যে সাজিত সুন্দর পৃথিবীতে সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্যে। তোমরা তো প্রত্যেক দিন অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখো, আজকে না হয় তোমরা এই আদিবাসী দিদির পূর্ণতা না পাওয়া ভিডিও দেখলে। আজকে আমি অন্যান্য দিনের মতো ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা কিছুই শেয়ার করিনি। আজকে শুধু বাইরের কাজকর্ম শেয়ার করেছি। তোমাদের জীবনের সাথে আমার জীবনের যে কোনো মিল নেই, আজকের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে।
জানো বন্ধুরা, কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা বাদ দিয়েও অনেক কাজকর্ম করতে হয় আমাকে। সেগুলো যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সাথে আরও দুটো বাচ্চার খেয়ালও রাখতে হয়, তোমরা তো সবেই জানো। এত কাজকর্ম করার পর রাত্রে একটুকুও মন চায় না যে ভিডিও এডিট করে তোমাদেরকে দিই। বিশ্বাস করো, বিছানাতে যাওয়ার সাথে সাথে তোমাদের ভিডিওগুলো দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়ি নিজেও বুঝতে পারি না। আজকে কিন্তু আমি দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না গো আমার প্রিয় বন্ধুরা। প্রায় 4-5 দিনের ভিডিও জমে আছে, এডিট করতে পারি নাই বলে তোমাদেরকে দিতেও পারছি না। এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খামারে যত যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো সখীর জন্য খড় কেটে নিচ্ছি, সখীকে আটার সাথে খড় মাখিয়ে দেব। আর সমস্ত ভিডিও তো একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না, তো যাই হোক এখন দেখো সখীর জন্য আটাটা খড়ের সঙ্গে মাখিয়ে দিচ্ছি আর সখীকে খেতে দেবো। আর ছাগলগুলো জানো বন্ধুরা, সকালে তোমাদের দাদাভাই মাঠে দড়ি বান দিয়ে এসছে। দেখো পুরো খামার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের দাদাভাই আর ছেলে গেছে মাঠ থেকে ছাগলগুলোকে নিয়ে আসতে। সেই কোন সকালে দিয়ে এসছে ছাগলগুলোকে, একবারও জল পর্যন্ত দিয়ে আসতে পারিনি আজকে এইসব কাজকর্মের চাপে। আর আমি চান করতে যাব বলে চারদিকটায় আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন তো অনেকটাই অবেলা হয়ে গেছে। কোথায় কোথায় তো তোমাদেরকে আজকে বারটাও বলতে ভুলে গেছি, আজকে হলো শনিবার। আর এখন দেখো আমি ঘর উঠোন পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে চান করতে যাব। ও আর একটা কাজ করেছি, উঠোন ঝাড় দেওয়া শেষ করে ওটা বলতেই ভুলে যাচ্ছি। খামারে মাটি ভিজিয়ে রাখলাম, তোমাদের দাদা ভাই মাটিগুলো কেটে কেটে দিল, আমি বয়ে নিয়ে এসে জল এনে ভিজিয়ে রাখলাম, কালকে মাটি দেব সকাল থেকে।
বন্ধুরা, আজকে সারাদিনে তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি সামনাসামনি। এখন দেখো বাইরের দিকটা পরিষ্কার করে এসে চান করে এসে দেখো খেতে বসে গেছি। আর এখন অনেকটাই অবেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু খেয়ে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আসছি। এখন সেই সকালে দেখিয়েছিলাম না চারাগুলো, সেই চারাগুলো লাগাতে যাব। চলো তাহলে খেয়ে নিই।
দেখো খাওয়া দাওয়া করে নিয়ে বাসন কোসনগুলো মেজে নিয়েছিলাম। আর এখন দেখো চারাগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। আর সকালে যে জামা কাপড়গুলো কাচাকাচি করে দিয়েছিলাম ওইগুলো সব শুকিয়ে গেছে। আর এখন তো শিশির পড়ছে, অনেকটাই অবেলা হয়ে গেছে, তাই ভাবলাম যাওয়ার আগে হয়তো ফিরতে রাত হবে, জামা কাপড়গুলো তুলে দিয়ে যায়। আর বাকিগুলো তুললাম না, ওইগুলো সব ভিজে আছে এখনও।
জমিতে এসে না এসে দেখো আমি কোদাল দিয়ে জমিটা সমান করে নিচ্ছি, আর তোমাদের দাদা ভাই লাইন টেনে দিচ্ছে গাঁথি দিয়ে। চারাগুলো লাইন ধরে লাগালে পরে জল দিতে পরিচর্যা করতে সুবিধা হবে। আমাদের এই জমিটার মাটিটা একটু বেশি এঁটেল মাটি, কেমন যেন মাটির ঢেলাগুলো গুঁড়ো হতেই চায় না। 3-4 বার নাঙল করার পরেও দেখো কেমন ঢেলা ঢেলা হয়ে আছে। এখন একটু কষ্ট করতে হচ্ছে বলে এঁটেল মাটিকে দোষ দিচ্ছি। এঁটেল মাটি হলে কি হবে, প্রচুর পরিমাণে সবজি হয়, যা আমরা 2-3 মাস খেয়ে শেষ করতে পারি না। গাছগুলোকে বাঁচাতে এখন একটু কষ্ট হলেও এই জমিতেই আমরা প্রত্যেক বছর সবজি লাগাই, ফলন ভালো হয় বলে। আজকে শুধু বাঁধাকপি, ফুলকপি, বেগুন, টমেটো আর লঙ্কার চারা বসানো হচ্ছে। পরে আবার অন্যান্য সব শাকের বীজগুলো ছড়ানো হবে। এই মাটির ঢেলাগুলো দেখছো, এইগুলোকে একটা শক্ত লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে গুঁড়ো করে নেব, তারপরে শাকের বীজগুলো ছড়ানো হবে। এখন যদি ছড়িয়ে দিই তাহলে সব বীজগুলো নষ্ট হয়ে যাবে, কিছু গাছ বেরোবে আর কিছু বীজগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য তোমাদের দাদা ভাই বলছে না আজকে আর ছড়াবো না বীজগুলো, একটু লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে একটু গুঁড়ো করে নিই ঢেলাগুলো, তারপরে বীজগুলোকে ছড়াবো। আর দেখো আমি জল বয়ে বয়ে এনে দিচ্ছি আর তোমাদের দাদা ভাই লাগিয়ে দিচ্ছে। কি বলো তো, জলটাও অনেক দূরে তো একটু বয়ে আনতে হচ্ছে। ঘরের সামনে মুরগির যা উৎপাত, বেড়া না দিলে একটাও চারা থাকবে না যদি বেড়া না দিই। গত বছর বেড়া দিইনি বলে প্রায় অর্ধেক বাঁধাকপি নষ্ট করে দিয়েছে মুরগি। মুরগি কিন্তু শাকসবজি ভালো খায়, যত না খায় তার থেকে বেশি নষ্ট করে, জানো তো বন্ধুরা। আর একেবারেই তো ঘরের সামনে, সব সময় তো আর লক্ষ্য রাখা সম্ভব নয়। সেই জন্যে মনে মনে ঠিক করেই রেখেছি এই বছর কিন্তু সুন্দর করে বেড়া দিয়ে দেব। যাক বাবা, কোনো রকমে সবজি বসানো শেষ হয়ে গেছে, এবারে বাড়ি যাই। অনেকটাই অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘরে এখনো ছাগল গরু কিছুই তোলা হয়নি। তোমাদের দাদাভাই জমির দিক থেকে এসেই সখীকে আর তার ছেলেকে গোয়ালে তুলে দিয়ে এসছে, তারপরে দেখো ছাগলগুলোকে তুলে দিচ্ছে। এখন অনেকটাই শিশির পড়ছে আর ঠান্ডাও লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর একটু পরের দিনের ভিডিও মানে রবিবার দিনের ভিডিও একটু জুড়ে দিয়েছি, সেটাও একটু দেখে নাও।
এই দেখো, সকাল থেকে আজকে কিন্তু আমি এই খামার লেপালেপির কাজেই করছি বন্ধুরা। কি বলো তো, অনেকটাই তো বড় খামার, সেই জন্য সকাল থেকে না কাজ করলে শেষ করতে পারবো না বলে আমি কিন্তু সকাল থেকে এই খামারের কাজকর্ম করছি। লেপালেপি প্রায় শেষ করে এসছি, একটু লেপালেপি করে দিচ্ছি, শেষ অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি বলো তো বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওটা এইটুকু দেখতে পাচ্ছ, কিন্তু অনেকক্ষণ সময় লাগে জানো বন্ধুরা। খামারটা তো আর ছোট খামার নয়, অনেকটাই বড়। আজকে খামার লেপালেপি করতে করতে কোমর ব্যথা ধরে গেছে। সেই যে কখন থেকে লেপালেপি করছি, কিছুতেই আর শেষ করতে পারছি না। গতকাল মাটি ভিজিয়ে রেখেছি বলে ভালো, তবু একটু মাটি সানতে কষ্ট হয়নি। আর কি বলতো, একা করছি তো সেই জন্য অনেকটাই চাপ হয়ে গেছে। এত বড় খামার দেখো, মাটি দিয়েছি, তারপরে কি বলতো একবার ছাগলকে ছুটে ছুটে দেখে আসছি মাঠে, যদি কুকুরে তুকুরে খাচ্ছে নাকি, মানে ছোটাছুটি করতে করতে খামার লেপালেপি করছি। যাক, কোনো রকমে খামার লেপালেপিটা শেষ করেছি। আর ঢালাইয়ের দিকটা একটু গোবর দিয়ে দিচ্ছি আজকে, আর এই দিকটায় দেবো না, এই দিকটা একটু শুকোক, তারপরে শুকিয়ে গেলে গোবর দেব। তো যাই হোক বন্ধুরা, এই আজকে দুদিনের ভিডিওটা কেমন লাগলো, মানে শনিবারের ভিডিওটা আর রবিবারের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।